আজকাল নিজের জন্যই বড্ড মায়া লাগে। এত হাজারবার ভেঙে পড়ার পরও আবার জানি কিভাবে দাঁড়িয়ে উঠি। আমার আশেপাশের মানুষজন তো সবাই বলে তুমি কিভাবে এত শক্ত থাকো, কেউ বোঝে না এই শক্তির পিছনে কতটা ক্লান্তি জমে আছে।
কিন্তু
So hello everyone, welcome to my new another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর আবারও একটা ডেইলি ব্লগ শেয়ার করছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। কথা জানেন কি, যখন আমার কারো কাঁধে মাথা রাখার কোনো মানুষ থাকে না, তখন আমি নিজের হাতেই কাঁধ রাখি।
একটা লাগবে। আমি মানুষকে
মানুষকে ভালোবাসলেও আমাকে ভালোবাসার মানুষ কোথায়ও নেই।
সব
সবকিছু ঠিক আছে বললেও কেন জানি আমার মাঝে মধ্যে সবকিছু খুব এলোমেলো লাগে।
তাই
তো মাঝে মধ্যে আয়নার সামনে দাঁড়িয়ে ভাবি, এটাই কি তাহলে সত্যি আমি? প্রতিদিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার একটাই কাজ থাকে, নিজের বিছানাটা নিজেই সুন্দর মতো গুছিয়ে নেওয়া, আর যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর তারপর ফ্রেশ হয়ে একটু নাস্তা করে নিয়েছি, চা বিস্কুট। আর তারপর ছেলেকে খাওয়াতে হবে, তো ছেলেকে কি খাওয়াবো সেটা ভাবতেছি, রেডি করতেছি। যেহেতু ঘরে নুডলস আছে তো সিদ্ধ দেবো। আসলে ওকে প্রতিদিনই একরকম খাওয়া দেওয়া হয় না, কোনো কোনো দিন খিচুড়ি দেওয়া হয়, কোনো দিন নুডলসটা সিদ্ধ করে দেওয়া হয়, আবার কোনো দিন নুডলসটা ঝাল ছাড়া রান্না করে দেওয়া হয় সবজি দিয়ে। তো আজকে ভাবলাম নুডলসটা সিদ্ধ করেই দিব, অনেকদিন নুডলস সিদ্ধ খাওয়ানো হয় না। আর এই যে দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, একটা ছেলের জন্য আর আরেকটা আমি খাবো। আর এখানে নুডলসটা একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিমটাও প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ডিমটা বেশি সিদ্ধ করব না, আড়া সিদ্ধ করব।
আর এই
যে আমাদের নাস্তা রেডি মা ছেলের। এই যে একটু নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে আর ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, সাথে দুইটা খেজুরও নিয়ে নিলাম। আর এখন আমার তো যুদ্ধ করতে হবেই এইটুকু নুডলস নিয়ে, যে কত ঘন্টা লাগছে ওকে খাওয়াতে, তারপরও ও পুরোটা খায়নি। আসলে বাচ্চাদেরকে খাওয়ানো এত কষ্ট কেন বলেন তো? ওরা যদি একটু সুন্দর মতো খেয়ে নেয় তাহলে তো আমাদের মায়েদের আর কথাও শুনতে হয় না, কষ্ট করতে হয় না। কত ধৈর্য ধরা যায় বলেন? সবাই তো বলে ধৈর্য ধরতে, কিন্তু যে ধৈর্য ধরে সেই তো বোঝে, মানে যার কাঁধে যে দায়িত্ব পড়ে সেই বোঝে। তো যাই হোক, অনেক কষ্টে ছেলেকে অল্প একটু নুডলস খাইয়েছি, ডিমটাও খাইনি। আর তারপর এখানে রান্নাঘরে চলে আসলাম। আজকে মুড়ি ঘন্ট রান্না করা হবে। এটা ছিল বড় কাতল মাছের মাথা, আর এখানে ভাতটাও বসিয়ে নেওয়া হয়েছে, আর কাঁঠালের বিচি ভর্তা করা হবে। আর এই যে সব রান্না কমপ্লিট। আর রান্না করার সময় তো আসলে ভিডিও করা হয়নি। তো কাঁঠালের বিচি ভর্তা, মুড়ি ঘন্ট, আর ছেলের জন্য পাবদা মাছ, আর সবার জন্য ডাল। তো এই যে কাঁঠালের বিচি ভর্তাটা খুবই মজা হয়েছিল, মানে ভর্তা দিয়ে যেন সবগুলো ভাত খেয়ে নেওয়া যায়। মুড়িঘণ্টটাও অনেক বেশি মজা হয়েছে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। আর এই যে আমি ভাত খেয়ে নিচ্ছিলাম, ভাত খেয়ে একটু রেস্ট নিয়ে একটু বের হতে হবে, একটু কাজ আছে বাইরে।
এই
ভিডিওটা আসলে আরো দুই একদিন আগে করা, এখন যে বৃষ্টি শুরু হয়েছে, মানে সারাদিনই তো যেন বৃষ্টি হচ্ছে, এখন তো আর বের হওয়ার কোনো এ নেই, সারাদিন রাত বৃষ্টি হচ্ছে। হয়েছি কোথায় গিয়েছি সবকিছু শেয়ার করবো, তো আজকে এ পর্যন্ত, আজ আর কন্টিনিউ করলাম না।